الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المجنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل. স্পিকার ফাটা ফাটা করে, স্পিকার সাউন্ডটা মিক্সার নাই। মুহাম্মদ ওয়া আলা আলে মা রক্ত লালে লাল হইল ওই না কারবালার ময়দান, কারবালাতে শহীদ হইল নূরের নবীর জানের জান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি মাশাআল্লাহ জোরে মা মুহাম্মদ ওয়া আলা আলে মা কাদিয়া জয় নাল আবিদিন বেহোশ হইল কারবালা, জান্নাতে লো টিয়া কান্দে আলিও মা ফাতেমা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা।
হাসবি রব্বি জাল্লাল্লাহ, জোরে হাসবি রব্বি
জাল্লাল্লাহ,
ওই মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু
আল্লাহ
লা ইলাহা, জোরে
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন মারহাবা, আচ্ছা, বৃষ্টি এটা কি রহমত না গজব?
মারহাবা। রহমত।
বৃষ্টি, আমার রসুল বলেছেন কখনো বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে রহমত, কখনো বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে গজব। অনেক সময় দেখবেন অনাবৃষ্টির কারণে জমিনের ফসল কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আবার দেখবেন কোন সময় বৃষ্টির কারণে ফসল কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। যখন দেখবেন যে বৃষ্টির কারণে ফসল নষ্ট হচ্ছে, তখন বুঝতে হবে বৃষ্টিটা কি আল্লাহর পক্ষ থেকে গজব। আর যখন দেখবেন যে বৃষ্টির কারণে ফসলের উন্নতি হচ্ছে, তখন বুঝতে হবে তো বৃষ্টিটা আল্লাহর পক্ষ থেকে কি রহমত। এখন যে বৃষ্টি হচ্ছে এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা রহমত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর জোরে। আরেক দিক দিয়া এই বৃষ্টির কারণে অনেক মানুষ মাহফিলে এখনো আসে নাই। আচ্ছা বলেন, ইমানদারের ইমানের শক্তি বেশি না বৃষ্টির শক্তি বেশি?
ইমানদার ইমানের শক্তি বেশি, ইমান শক্তি বেশি।
একটু কথা বলেন, ইমানের শক্তি বেশি। আচ্ছা, আপনাদের কাছে আমি ছোট্ট করে একটা প্রশ্ন করব। আজকে এটা মহরমের মাস, কোন মাস?
মহরমের মাস।
মহরমের মাস, 11 তারিখ দিন গিয়েছে, দিনটা গিয়েছে 11 শরীফের দিন, রাত্রটা পড়েছে 12 শরীফের রাত।
সুবহানাল্লাহ,
যেই 12 শরীফের রাত্রে আমার রসুল দুনিয়াতে শুভাগমন করেছেন, এই কারবালার জমিনে মুহররম মাসে নবীর আওলাদরা রক্ত দিয়ে, রক্ত মোবারক দিয়ে, জীবন দিয়ে আমার আপনার জন্য শহীদ হয়েছেন। বলেন তো কারবালার জমিনে নবীর পক্ষে, হুসাইনের পক্ষের লোক ছিল কয়জন? 72 জন, মতান্তরে 82 জন। অধিকাংশ উলামায়ে কেরামের মতই হচ্ছে 72 জন। আর এজিদ বাহিনীর পক্ষের লোক ছিল 22,000, মতান্তরে 26,000। আচ্ছা বলেন, 26,000 বেশি না 72 জন বেশি?
26,000 বেশি।
একটু কথা বলতে হবে।
26,000।
26,000 বেশি। 72 জন নবীর আওলাদ পানি যেন ফুরাত নদীর না খেতে পারে, 4,000 সৈন্য চতুর্দিক দিয়ে ফিট করছে, 4,000 সৈন্য ফিট করছে, মাত্র 72 জন যেন পানি না খেতে পারে। আচ্ছা বলেন, 72 জন যদি 4,000 লোককে ঘেরাও করে বা পানি খাইতে বাধা দেয়, পানি পাওয়া সম্ভব?
না।
মুহররমের 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আলী আসগর 6 মাসের বাচ্চা থেকে শুরু করে নবীর একটা আওলাদ এক ডুক পানি পান করে নাই। 3টা দিন ওনারা রোজা রেখেছেন, না খেয়েছেন ইফতারি, না খেয়েছেন সেহরি, এক ডুক পানি খায় নাই। বলেন তো কাদের জন্য? নানার উম্মতের জন্য। রসুল বলছেন, আমার হুসাইনের, আমার আওলাদের একটা রক্তের ফুটার বিনিময়ে আমি 70,000 করে করে আমার গুনাহগার উম্মতকে আমি বিনা হিসাবে জান্নাত দান করব। এক ফুটা রক্তের বিনিময়ে 70,000। এখন কয় হাজার ফুটা পড়ছে? তখন ওই হুসাইন কারবালায় চিত হয়ে পড়ে গেছেন, যখন আর ওনার দেহের মোবারকে এক ফুটা রক্ত নাই, তখনই তিনি পড়ে গেছেন। আওয়াজ করে বলেন, এই 72 জন ওনাদের কারবালায় বিজয় হয়েছে না 26,000-এর বিজয় হয়েছে?
72 জনের।
আরে কন কি, কই 26,000 আর কই 72 জন? আচ্ছা বলেন, এই 72 জন যে বিজয় হয়েছে, বলেন এটা কি শরীরের জোরে না ইমানের জোরে?
ইমানের জোরে।
না আপনাদের আওয়াজে মনে হয় আপনাদের আমাদের ইমান নাই। আওয়াজ করে বলেন না, শরীরের জোরে না ইমানের জোরে?
ইমানের জোরে।
কিন্তু আমি তো মনে করতেছি আজকে শেরপুরের মানুষের মনে হয় ইমানের গোষ্ঠীও নেই।
আছে আইব।
কারণ ইমান যদি থাকতো, চশমে রৌশন, নূরে চশমে রসুল, রসুলুল্লাহর আওলাদ, যার অর্ধেকটা অঙ্গ মুবারক ছিল হুবহুব আমার নবীর মতন, সেই হুসাইনের মোহাব্বতে মুহররম মাসের আজকের এই মাহফিলে না আইসা কোনো ইমানদার হুসাইনি সৈনিক ঘরে থাকতে আরে এই বৃষ্টি তোমারে কি করবে, আমারে কি করবে?
পারে না।
এখন যদি মারে যাও, কালকে কবরে দেওয়া কি বন্ধ হবে না?
না।
কবরে বৃষ্টি পড়বে না? পড়বে। কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই মাহফিলকে সাক্ষী রেখে আমি গুনাহগার বললাম, শুনেন, আলা হযরত ওনার কিতাবের মধ্যে লিখেছেন, কেউ যদি ইমাম হুসাইনের মহাব্বতে, আহলে বায়াতের মহাব্বতে এক ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারে, ওই এক ফোঁটা পানি তার জাহান্নামের আগুন হারাম করে দিবে।
আল্লাহু আকবার, সুবহান
এই জন্য আলা হযরত বলেছেন, তেরে নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তো है आईने নূর তেরা সব ঘরানা নূর কা। আলা হযরত বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
আল্লাহু আকবার,
ও কাবার কাবা নবী, আপনি শুধু নিজেই নূর না, আপনার প্রত্যেকটা আওলাদ, আপনার প্রত্যেকটা বাচ্চাও আল্লাহর নূর।
সুবহান।
আওয়াজ করে বলেন, ইমাম হুসাইন কি ছিলেন?
নূর,
আরো আস্তে কোন, আরো জোরে কোন কি ছিলেন? আরো জোরে কি ছিলেন? মা ফাতেমা কি ছিলেন?
নূর, নাই।
কোন সন্দেহ আছে? তাই অনুরোধ করব, এই বৃষ্টি গজব না, এটা নিয়ামত। হতে পারে এই মাহফিলে এক ফোঁটা বৃষ্টি আপনার গায়ে পড়লে এই এক ফোঁটা বৃষ্টির বিনিময়ে আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিতে পারে।
সুবহান।
কারণ আমরা যে আমল করি, এই আমল দিয়ে আমাদের পার হওয়ার কোনো আশা নাই। মালিক যদি আমাদেরকে দয়া না করে মাফ না করে, কোনো একটা উসিলা দইরা যদি আল্লাহ আমাদেরকে মাফ না করে, আমাদের পার হওয়ার কোনো রাস্তা নেই। তাই যারা এখনো আসেন নাই, অনুরোধ করব অল্প কিছুক্ষণের মধ্যেই আখির মোনাজাত হবে, তবারক বন্টন হবে। তাই আসুন সবাই একসাথে আজকে এখানে বসে ইমাম হুসাইনের মহব্বতে এক ফোঁটা পানি নিয়ে ফেলা যায় চেষ্টা করব। আসুন কয়েক মর্তবা আলোচনায় যাওয়ার আগে এসমে জাতের জিকির করবি, কালবে জরব দিয়া দিয়া পীর মুর্শিদের চেহারা চোখের সামনে বাসায়া কয়েক মর্তবা এসমে জাতের জিকির করি সবাই। আল্লাহ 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 আল্লাহ। ও গুণের বাই বাহির কার বাংলায়া নিল তোমায় কে মাশাআল্লাহ। ও গুণের বাই বাহির কার বাংলায়া নিল তোমায় কে মাশাআল্লাহ। দুশ্মনে তোমায়।